আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যতিক্রম এগ্রো থেকে স্বাগতম। আজ এসেছি একটা স্মার্ট উদ্যোক্তা তৈরির প্রতিষ্ঠান এগ্রো ওয়ান এসেছি। এগ্রো ওয়ান এটা হচ্ছে গাজীপুর শাখা ওদের। এখানে কিছু জানার, কিছু শেখার আর কিছু ইচ্ছা পোষণ করে এসেছি। যদিও প্রায় সকালে 10টার দিকে, প্রায় 10টার দিকে এসেছি, বাট এখন নামাজ শেষ করে একটু লাইভ আসলাম। আপনাদেরকে একটু একটু শেয়ার করবো আপনাদের সাথে। আমি একটু এটা টোটাল ভিউটা একটু দেখাই। এটা হচ্ছে পলি হাউস করেছে অ্যাগ্রো ফার্মে। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু নেট দেওয়া আছে। এটা মরিচের চারা, কোকোপিটে এটা উৎপন্ন করছে মরিচের চারাগুলা দেখতে পাচ্ছি।
ফোন দিয়া কইলে আবার এই চারা দিয়ে দিব নি?
ওকে, তা হতে পারে।
হ্যাঁ,
না মানে এগুলো দেবেন না, সব তো রেডি করে রাখছে। আপনি কি চারা নিয়ে যাবেন নাকি?
না না, ও অর্ডার দিন না।
ও অর্ডার দেবেন। চারাগুলা ঠিক আছে, এটা একটু লম্বা বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছে আমার দৃষ্টিতে। আচ্ছা চলেন দেখি ভিতরে আসলে আর কি আছে, একটু দেখানোর চেষ্টা করি। যদিও এখানে আসলে ভিতরে ঢোকা নিষেধ লেখা আছে যে সংরক্ষিত এলাকা, প্রবেশ নিষেধ। পলি হাউস নং 6।
আপনারা চেয়ারে বসে পড়েন, কেক গ্লাস আপনাদের দিয়ে দেওয়া হবে।
এটা হচ্ছে প্র্যাকটিক্যালি রেজাল্ট, মানে দেখিয়ে হচ্ছে সাধারণত কাস্টমারদেরকে সাপ্লাই দিয়ে থাকে।
লিয়াজ ভাই, ওনাকে
এবং এখানে মান্থলি একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করে, এটা ডিস্ট্রিক্ট ওয়াইজ ভাগ ভাগ করে থাকে। এবং প্রত্যেকটা স্টেজে ঠিক আছে একটা করে সিস্টেম দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে আপনার টমেটো, এবং তাদের মডেল নাম্বারটা উল্লেখ করা আছে।
আমরা ভাই দ্রুত বসে পড়ি, আমাদের অন্য ভাইরা অপেক্ষা করতেছে, আমরা অন্য ভাইদের কষ্ট না দিই,
আর দেখেন এখানেও একটা মরিচ চারা দেখতে পাচ্ছি। আসলে ভিতরে ঢোকা নিষেধ, যার জন্য আমি যাইতে পারছি না।
আমার জন্য অন্য ভাই কষ্ট পাচ্ছে।
এনারা পলি হাউস আর কি পলি হাউসটা করছে মাথা সিস্টেম করে, নিচে যায়নি।
আমরা ভাই দ্রুত বসে পড়ি, অনুগ্রহ করে দ্রুত বসে পড়ি।
অনেক সুন্দর লাগছে আর কি আমার কাছে। দর্শক ওদিকে আরো কিছু ইয়ে আছে। প্লাস হচ্ছে আমি আপনাদেরকে একটু অবগত করে রাখি যে এখানে ঠিক আছে আমাদের এখন খাবারের আয়োজন আছে। খাবারটা শেষে ইনশাল্লাহ প্র্যাকটিক্যালি কিছুটা প্রজেক্ট আমি আপনাদেরকে দেখাবো।
সবাইকে শুভকামনা ভাই।
সে পর্যন্ত অপেক্ষা করবেন। আর এখন এই পর্যন্তই, এখন চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।